আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কোষ বিভাজনের মিয়োসিস প্রক্রিয়া। আমরা জানি যে কোষ বিভাজন তিন ধরনের রয়েছে। সেই তিন ধরনের ভিতরে যেটা হচ্ছে মিয়োসিস বিভাজন প্রক্রিয়া, সেটা নিয়ে আমরা কথা বলবো। মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়া হলো এমন একটি কোষ বিভাজন প্রক্রিয়া যে প্রক্রিয়ায় একটি কোষ বিভাজিত হয়ে চারটি কোষ তৈরি করে এবং এই বিভাজন প্রক্রিয়াতে নিউক্লিয়াস দুইবার কিন্তু ক্রোমোজোম একবার বিভাজিত হয় এবং উৎপন্ন যে অপত্য কোষ, সেই অপত্য কোষে নিউক্লিয়াসে যে ক্রোমোজোমের সংখ্যা, সেই ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যা ঠিক অর্ধেক হয়। অর্থাৎ মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়া হলো এমন একটি প্রক্রিয়া যেখানে নিউক্লিয়াস দুইবার কিন্তু ক্রোমোজোম একবার বিভাজিত হয় এবং কোষ বিভাজন প্রক্রিয়ার শেষে একটি মাতৃকোষ থেকে চারটি অপত্য কোষ তৈরি হয় এবং মাতৃকোষে ক্রোমোজোমের যে সংখ্যা থাকে অপত্য কোষে ক্রোমোজোমের সংখ্যা তার অর্ধেক হয়। অর্থাৎ মাদার সেলে যদি ক্রোমোজোম নাম্বার টোয়াইস এন হয়ে থাকে তাহলে ডটার সেলগুলিতে ক্রোমোজোম সংখ্যা হয়ে থাকে এন। এবং এখানে আরও একটা জিনিস লক্ষণীয়, যদি একবার একটা কোষে কোনো মিয়োসিস ডিভিশন সম্পন্ন হয়ে যায় তাহলে সেই কোষটি আর কখনো মিয়োসিস ডিভিশনের ভেতরে দিয়ে যেতে পারে না। অর্থাৎ একটা কোষ কেবলমাত্র একবারই মিয়োসিস বিভাজন করতে পারে। এরপরে এই অপত্য কোষে যদি আবার কোনো বিভাজন হতে হয় সেটা অবশ্যই হতে হবে মাইটোসিস বিভাজন, কারণ এন জাতীয় কোষ যদি আবার মিয়োসিস ডিভিশন করে তাহলে এটার ক্রোমোজোম নাম্বার হতে হবে n/2, মানে এর থেকে যে অপত্য কোষগুলো তৈরি হবে সেই অপত্য কোষে ক্রোমোজোম সংখ্যা হতে হবে n/2। n/2 chromosome বা অর্ধেকটা ক্রোমোজোম, এটার আসলে কোনো অর্থ হয় না। তাহলে আমরা মিয়োসিস কোষ বিভাজনের সংজ্ঞাটা জানলাম। এখন আমরা জানব যে মিয়োসিস কোষ বিভাজনগুলো কোথায় কোথায় সম্পন্ন হয়। মিয়োসিস কোষ বিভাজন সম্পন্ন হতে পারে কেবলমাত্র দুটো জায়গায়। এর মধ্যে একটা হলো ডিপ্লয়েড জীবের মাতৃজনন কোষে এবং আরেকটি হলো হ্যাপ্লয়েড জীবের জাইগোটে। কাজেই আমরা দেখতে পারলাম যে মিয়োসিস ডিভিশন এই দুটো জায়গায়, ডিপ্লয়েড জীবের মাতৃজনন কোষ অথবা হ্যাপ্লয়েড জীবের জাইগোট, এই দুটো জায়গায় সম্পন্ন হতে পারে। এখন এই জিনিসটা আমাদের বোঝাটা খুব দরকার এবং এটা বোঝার জন্য ফার্স্টেই আমাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে ডিপ্লয়েড কি জিনিস বা হ্যাপ্লয়েড কি জিনিস। ডিপ্লয়েড এবং হ্যাপ্লয়েড এই জিনিসটা সম্পর্কে আমরা সবাই একটা জিনিস জানি যে ডিপ্লয়েড মানে হলো টোয়াইস এন, মানে হলো এন, বা বাংলাতে বলতে গেলে অনেক সময় বইয়ের ভিতরে লেখা থাকে যে ডিপ্লয়েড মানে হচ্ছে দুই প্রস্থিক ক্রোমোজোম আর হ্যাপ্লয়েড মানে হলো এক প্রস্থি বা কোনো কোনো বইয়ে এক প্রস্থও লেখা থাকে ক্রোমোজোম। এখন বিষয়টা হলো যে দুই প্রস্থি ক্রোমোজোম বা এক প্রস্থি ক্রোমোজোম অথবা টুয়াইস এন ক্রোমোজোম বা এন ক্রোমোজোম, এটা বলতে আসলে কি বোঝায়, এই জিনিসটাকে আমরা আমাদের মানুষের উদাহরণ দিয়ে আমরা বোঝার চেষ্টা করি। হ্যাঁ, আমরা সবাই জানি যে মানুষের ভিতরে ক্রোমোজোম সংখ্যা হলো টোয়াইস এন, বা মানুষ হলো একটা ডিপ্লয়েড জীব এবং মানুষের ক্রোমোজোম সংখ্যা হলো আসলে 46টা। তো এই 46টা ক্রোমোজোম বা 23 জোড়া ক্রোমোজোম এর ঠিক অর্ধেক আমরা নিয়ে আসি আমাদের বাবার কাছ থেকে এবং অর্ধেক নিয়ে আসি আমরা আমাদের মায়ের কাছ থেকে। অর্থাৎ 23টা নিয়ে আসি বাবার কাছ থেকে এবং 23টা নিয়ে আসি মায়ের কাছ থেকে। এই যে বাবা থেকে 23টি এবং মা থেকে 23টি ক্রোমোজোম আমাদের সেলের ভিতরে অবস্থান করে, তারা সেলের ভিতরে আসলে কিভাবে থাকে আমরা জিনিসটা একটা ছবির মাধ্যমে দেখার চেষ্টা করি। এটা যদি একটা কোষ হয়, এই কোষের নিউক্লিয়াসে আমাদের ক্রোমোজোমগুলি অবস্থান করে। তো সেই ক্রোমোজোমগুলি কিভাবে অবস্থান করে আমরা জানি যে আমাদের যে ক্রোমোজোম 23 জোড়া ক্রোমোজোম, এই 23 জোড়া ক্রোমোজোমের ভিতরে 22 জোড়া হলো অটোজোম আর এক জোড়া হলো সেক্স ক্রোমোজোম। তো সেক্স ক্রোমোজোমের নাম আমরা সবাই জানি, ছেলেদের ক্ষেত্রে সেটা XY আর মেয়েদের ক্ষেত্রে সেটা হচ্ছে XX। আর বাকি যে 22 জোড়া ক্রোমোজোম অটোজোম, এই অটোজোমগুলোরও আবার নাম রয়েছে। এই অটোজোমগুলোকে নাম রয়েছে বলতে এদেরকে সংখ্যা দিয়ে চিহ্নিত করা হয়। 1 থেকে শুরু করে 1, 2, 3, 4 এভাবে 1 থেকে 22 পর্যন্ত এদেরকে চিহ্নিত করা হয়। এবং এই অটোজোমগুলো তাদের দৈর্ঘ্য অনুযায়ী আসলে তাদের নাম্বারিংটা করা হয়েছে। তো 1 নাম্বার ক্রোমোজোমটা সবচেয়ে বড়, আবার 22 নাম্বারটা হলো সবচেয়ে ছোট। এদের চেয়েও ছোট হলো আমাদের XY chromosome এবং টু বি অ্যাকুরেট আমাদের বডির সবচেয়ে ছোট ক্রোমোজোম হলো ওয়াই ক্রোমোজোম। তো যাই হোক, সেটা আমাদের হ্যাপ্লয়েড ডিপ্লয়েডের প্রসঙ্গের ভিতরে পড়ে না। হ্যাপ্লয়েড ডিপ্লয়েডের ভিতরে আমাদের যেটা জানতে হবে যে আমাদের 23 জোড়া ক্রোমোজোম এটা জোড়ায় জোড়ায় থাকে, অর্থাৎ বাবা থেকে আসা 1 নাম্বার ক্রোমোজোম তার সাথে এসে জোড়া বাঁধে মা থেকে আসা 1 নাম্বার ক্রোমোজোম, বাবা থেকে আসা 2 নাম্বার ক্রোমোজোম তার সাথে এসে জোড়া বাঁধে মা থেকে আসা 2 নাম্বার ক্রোমোজোম, তারপর বাবা থেকে আসা 3 নাম্বার তার সাথে গিয়ে জোড়া বাঁধে মা থেকে আসা 3 নাম্বার। এইভাবে যে ক্রোমোজোমগুলি আছে সেই ক্রোমোজোমগুলি একেবারে 1 থেকে শুরু করে 22 পর্যন্ত এবং সেক্স ক্রোমোজোম এক্স এবং ওয়াই বা এক্স এবং এক্স এরা হচ্ছে জোড়া জোড়া বেঁধে থাকে। তাহলে কোষের ভিতরে আমাদের নিউক্লিয়াসের ভিতরে যখন বাবা থেকে আসা এবং মা থেকে আসা ক্রোমোজোমগুলি জোড়ায় জোড়ায় অবস্থান করে তখন সেই অবস্থাটাকে বলা হয় ডিপ্লয়েড, বা যেটাকে আমরা প্রকাশ করি হচ্ছে টোয়াইস এন এভাবে। আর যদি সেই ক্রোমোজোমগুলি জোড়া বেঁধে না থাকে তাহলে সেগুলোকে আমরা বলি হ্যাপ্লয়েড, বা সেটাকে আমরা প্রকাশ করি এন, বা বাংলায় যেটাকে বলা হয় এক প্রস্থি ক্রোমোজোম। তাহলে দুই প্রস্থি ক্রোমোজোম বা ডিপ্লয়েড মানে সেখানে ক্রোমোজোমগুলি জোড়া বেঁধে বেঁধে অবস্থান করছে, এবং এক প্রস্থি মানে সেখানে আসলে ক্রোমোজোমগুলি ঠিক জোড়া বেঁধে অবস্থান করছে না।
তো আমরা দেখলাম যে ডিপ্লয়েড জীবের মাতৃজনন কোষে হয় এবং হ্যাপ্লয়েড জীবের জাইগোট হয়। এখন হলো যে কেন আসলে এই দুইটা জায়গাতেই আমাদের মিয়োসিস কোষ বিভাজন সম্পন্ন হয়। আমরা জানি মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে ক্রোমোজোমের সংখ্যা আসলে অর্ধেক হয়ে যায়। এখন আমরা প্রথমে ডিপ্লয়েড জীবে কেন আসলে মিয়োসিস কোষ বিভাজন সম্পন্ন হয় সেটার দিকে আমরা লক্ষ্য করি। ডিপ্লয়েড জীব তার ক্রোমোজোমের অবস্থা হলো টোয়াইস এন। তাহলে আমরা জানি যে ডিপ্লয়েড জীবের যে জনন কোষ তৈরি হবে, মাতৃজনন কোষ থেকে আসলে আলটিমেটলি জনন কোষ তৈরি হয়। তো মেল গ্যামেট বা পুরুষ জনন কোষ এবং ফিমেল গ্যামেট বা স্ত্রী জনন কোষ তৈরি হয়। এই মেল গ্যামেট বা এবং ফিমেল গ্যামেট এই দুইজন আসলে শেষ পর্যন্ত মিলিত হয়ে জাইগোট তৈরি করে এবং সেই জাইগোট থেকেই একটা নতুন প্রাণী জন্ম নেয়। এখন মাতৃজনন কোষ তার অবস্থা হচ্ছে টোয়াইস এন। এই মাতৃজনন কোষ যখন মিয়োসিস কোষ বিভাজন সম্পন্ন করে তখন তার থেকে যে অপত্য কোষগুলো তৈরি হয়, এখানে একটা থেকে চারটা তৈরি হয়, আমি দুইটা দুইটা দেখিয়েছি। এই যে জনন কোষগুলি তৈরি হলো, এই জনন কোষের আলটিমেট ফেট হচ্ছে একটা মেল জনন কোষ বা মেল গ্যামেট একটা ফিমেল গ্যামেটের সাথে মিলিত হয়ে জাইগোট তৈরি করবে। তাহলে এরা যখন মিলিত হবে, একটা মেল গ্যামেট এবং তার সাথে আরেকটা ফিমেল গ্যামেট যখন মিলিত হলো, তখন তারা যে জাইগোটটা তৈরি করবে, এন এবং এন মিলে সেই জাইগোটের মধ্যে ক্রোমোজোম নাম্বার টোয়াইস এন হয়ে যাবে। অর্থাৎ ডিপ্লয়েড জীব তার জনন কোষের মধ্যে যে ক্রোমোজোম সেটাকে অবশ্যই হ্যাপ্লয়েড হতে হবে এবং সেই হ্যাপ্লয়েড গ্যামেটগুলি যখন মিলিত হয়ে একটা জাইগোট তৈরি করবে, সেই জাইগোটের মধ্যে আবার ডিপ্লয়েড অবস্থাটা ফিরে আসবে। আমরা জানি যদি ডিপ্লয়েড জীবে মিয়োসিস জীবের যে জনন কোষ সেখানে যদি মিয়োসিস কোষ বিভাজন সম্পন্ন না হতো, তাহলে দেখা যেত তার যে গ্যামেটগুলি রয়েছে সেই গ্যামেটের ভিতরেও ক্রোমোজোম সংখ্যা হয়ে যেত টোয়াইস এন। এখন টোয়াইস এন এবং টোয়াইস এন এরকম যদি দুটো গ্যামেট এসে মিলিত হতো, তাহলে সেই ক্ষেত্রে তার যে জাইগোট তৈরি হতো সেই জাইগোটের মধ্যে ক্রোমোজোম নাম্বার হয়ে যেত 4n। এখন আমরা জানি ক্রোমোজোম যে সংখ্যা, প্রত্যেকটা ক্রোমোজোমের ভিতরে জিন থাকে এবং সেই জিনগুলি আসলে আমাদের বংশগতির বৈশিষ্ট্যকে বেয়ার করে। তাহলে যদি কোনো জীবের ক্রোমোজোম নাম্বার তার যে পূর্বপুরুষ রয়েছে বা তার যে আগের জেনারেশন রয়েছে সেই জেনারেশনের ক্রোমোজোম নাম্বারের থেকে বেশি হয়ে যায়, তাহলে আসলে সেই প্রজাতির আসলে কোনো অস্তিত্বই আর থাকার কথা না। এই জন্য এই ডিবেইকল বা এই বড় ধরনের বিপর্যয় যাতে না ঘটে প্রকৃতিতে, এই জন্য আমাদের সৃষ্টিকর্তা এমন ব্যবস্থা করে দিয়েছেন যে ডিপ্লয়েড জীবের জনন কোষে সেখানে মিয়োসিস ডিভিশন হওয়ার ফলে গ্যামেট যে তৈরি হয় সেগুলি হ্যাপ্লয়েড থাকে এবং তারা যখন মিলিত হয়ে জাইগোট তৈরি করে সেটা আবার ডিপ্লয়েড হয়ে যায়। এর ফলে আমাদের প্রকৃতিতে একটা সাম্যাবস্থা বজায় থাকে। এবার দেখা যাক হ্যাপ্লয়েড জীবের জাইগোটে কেন মিয়োসিস কোষ বিভাজন সম্পূর্ণ হয়।
আমরা জানি যারা হচ্ছে নিম্ন শ্রেণীর জীব এবং ন্যাচারালি যারা হচ্ছে হ্যাপ্লয়েড জীব, তাদের ক্ষেত্রে আসলে গ্যামেট তৈরি হওয়ার সময়ও তাদের যদি যৌন জনন হয় তাহলে তাদের গ্যামেট তৈরি হওয়ার সময় আসলে হ্যাপ্লয়েড জীবে মিওসিস হওয়ার কোনো অবকাশ নেই, কারণ হ্যাপ্লয়েড জীব তার ক্রোমোজোম সংখ্যা এমনিতেই হলো এন। এখন আমরা যখন হ্যাপ্লয়েড ডিপ্লয়েড বুঝেছিলাম তখন আমরা দেখেছিলাম যে হ্যাপ্লয়েডের মধ্যে ক্রোমোজোমগুলি আসলে সিঙ্গলি সিঙ্গলি বা সিঙ্গেল ভাবে অবস্থান করে। তো সেখানে যদি n/2 হইতে হয়, n/2 হইতে গেলে আমাদের ক্রোমোজোমটাকে আসলে অর্ধেক হয়ে যাইতে হবে। এখন অর্ধেকটা ক্রোমোজোম, এই কথাটার আসলে কোনোই অর্থ হয় না। তাহলে মিওসিস ডিভিশন আসলে হ্যাপ্লয়েড জীবে ঘটতে পারবে না। তাহলে তার গ্যামেট তৈরি হবে, তার গ্যামেটগুলো হবে আসলে এন, এবং সেই গ্যামেট গুলো যখন মিলিত হয়ে তার জাইগোট তৈরি হবে, জাইগোটটার অবস্থা হয়ে যাবে টোয়াইস এন। এখন একটা জীব তার ন্যাচারালি সে হচ্ছে এন, কিন্তু তার জাইগোটটা হয়ে গেছে টোয়াইস এন, এটা আসলে হওয়া সম্ভব না। এই জন্য এই টোয়াইস এন অবস্থা থেকে আবার এটাকে এন অবস্থাতে ফিরিয়ে নিয়ে আসার একটা মাত্র উপায় আছে, সেটা হলো মিওসিস ডিভিশন, এবং এর ফলেই আমাদের হ্যাপ্লয়েড জীবের জাইগোটে মিওসিস ডিভিশন সম্পন্ন হয়।